৫ জানুয়ারি ২০০৫ সালে রিয়াল মাদ্রিদ তাদের ইতিহাসে এক অদ্ভুত ম্যাচ খেলেছিল, যেটা হয়েছিল মাত্র ৬ মিনিট। অর্থাৎ মাত্র ৬ মিনিট একটা ফুটবল ম্যাচ। সেই ঘটনাটা শুরু হয়েছিল এর প্রায় ২০ দিন আগে। Real Madrid Spanish coach Mariano Garcia রেমনের অধীনে সান্তিয়াগো বার্নাবুতে রিয়াল সোসিয়েদাদের মুখোমুখি হয়েছিল। ম্যাচে যখন ৮৭তম মিনিট, স্কোর লাইন তখন ১-১ গোলের সমতা। ঠিক তখনই কর্তৃপক্ষের কাছে একটি বোমা হামলার হুমকির খবর আসে। সেই হুমকিটি ছিল এরকম যে স্টেডিয়ামের ভেতরে একটি বিস্ফোরক ডিভাইস বসানো আছে, অর্থাৎ সোজা বাংলায় বলা যায় স্টেডিয়ামের ভিতরে একটি বোমা আছে। এই ঘোষণা শোনার সাথে সাথে মাত্র ১০ মিনিটের মধ্যে প্রায় ৭০,০০০ দর্শককে খুব দক্ষতার সাথে স্টেডিয়াম থেকে সরিয়ে নেওয়া হয় এবং খেলোয়াড়দেরকেও নিরাপদে বাইরে নিয়ে যাওয়া হয়। পরে অবশ্য তল্লাশি করে জানা যায় এই সতর্কবার্তাটি ছিল ভুয়া। ম্যাচটিকে ড্র ঘোষণা করার পরিবর্তে লা লিগা সিদ্ধান্ত নেয় যে বাকি থাকা মিনিটগুলো পরে খেলা হবে। তাই স্পেনের একটি সরকারি ছুটির দিন ছিল ৫ই জানুয়ারি, আর সেদিনই রিয়াল মাদ্রিদের এই ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল এবং ম্যাচটি হয়েছিল মাত্র ৬ মিনিট। রিয়াল মাদ্রিদ তাদের নতুন কোচ ব্রাজিলিয়ান ভ্যান্ডারলেই লুক্সেমবার্গের অধীনে মাঠে ফেরে সেই ৬ মিনিটের ম্যাচ খেলার জন্য। অর্থাৎ এর মধ্যে কোচও বদল হয়ে গিয়েছিল। দলটি আক্রমণাত্মকভাবে খেলা শুরু করে। রিয়াল মাদ্রিদ চাইছিল যে কোনোভাবেই হোক ম্যাচটা জিততে, কারণ তারা জিততে চেয়েছিল এ কারণে যে লিগ শীর্ষে থাকা বার্সেলোনার সঙ্গে তাদের ব্যবধান কমাতে হবে। এবং মজার বিষয় হলো, সেই ৬ মিনিটের ম্যাচ শুরু হওয়ার মাত্র ৩ মিনিটের মধ্যেই রিয়াল মাদ্রিদের প্লেয়ার গুটি একটি লং পাস দেন রোনালদোর উদ্দেশ্যে। রোনালদো বলটি দারুণভাবে নিয়ন্ত্রণে নেন, কিন্তু প্রতিপক্ষের ফাউলের কারণে একটি পেনাল্টি পেয়ে যায় রিয়াল মাদ্রিদ। Zinedine জিদান সেই পেনাল্টি থেকে গোল করেন, যা রিয়াল মাদ্রিদকে একটি গুরুত্বপূর্ণ জয় এনে দেয় এবং অভাবনীয়ভাবে মাত্র সেই ৬ মিনিটের ফুটবল ম্যাচে রিয়াল মাদ্রিদ জিতে যায়। সেই ৬ মিনিটের ফুটবল ম্যাচের জয়টি রিয়াল মাদ্রিদের জন্য ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ব্রাজিলিয়ান কোচ লুক্সেমবার্গের অধীনে এরপরেই রিয়াল এক দুর্দান্ত শুরু পায়। টানা ৬টি ম্যাচ জিতে রিয়াল মাদ্রিদ, যা তাদের সাময়িকভাবে লিগের টপে নিয়ে গিয়েছিল। যদিও শেষ পর্যন্ত বার্সেলোনায় সেই মৌসুমে লা লিগা শিরোপা জিতেছিল, তবুও ফুটবলের ইতিহাসে এই ৬ মিনিটের ম্যাচটি অবিশ্বাস্য নাটক, উত্তেজনা এবং জয়ের এক অসাধারণ মুহূর্তের সাক্ষী হয়ে আছে।